আমার প্রিয় মুসল্লি বাবাজিরা, আজ শাবান মাসের তৃতীয় জুমা, অর্থাৎ আমাদের সামনে আর একটা জুমা বাকি, তারপরে রহমতের মাস, বরকতের মাস, আনন্দের মাস একদম আমাদের নিকটে। তো রমজান আসার পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শাবান মাসে তোমরা নিজেদের গুনাহগুলিকে মাফ করিয়ে নাও। কি করে নাও? গুনাহগুলিকে মাফ করিয়ে নাও। আর এ কথাও বলেছে যে শাবান মাসে রমজানের মধ্যে যে সৎ কাজগুলো হয়, ওই সৎ কাজ, ভালো কাজগুলো এই শাবান মাসেই কিন্তু প্রকাশ পায়। তো আমরা আজকে আলোচনা করব একটা বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে এটাই যে আমরা নিয়মিত আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাগুলি আমরা শ্রবণ করি, ঠিক কিনা? নিয়মিত আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আমরা শুনি, কিন্তু তারপরেও আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় আমরা জীবন যাপন করতে পারি না, তাই না? আল্লাহ আল্লাহ রসুলের তরিকার যে কথা, যে জজবা, যে আগ্রহ আমাদের হৃদয়ের মধ্যে কিন্তু সৃষ্টি হয়। আসলে এর কারণ রসুলের কথা, আল্লাহর কথা আমাদের হৃদয়ের মধ্যে, জজবার মধ্যে সৃষ্টি কেন হয় না? আগ্রহ তৈরি করা, সৃষ্টি করার উপায়। তো আল্লাহ আল্লাহ রসুলের কথা আমরা শ্রবণ করি, আল্লাহ আল্লাহ রসুলের তরিকার উপর জীবন যাপন করার যে রাস্তা, যে পদ্ধতি, এই যে আগ্রহ, এই যে জজবা নিজের হৃদয়ের মধ্যে পালন করতে হলে, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে সৃষ্টি করতে হলে আমাদেরকে সবসময় পদে পদে এই চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব কিছু জানেন, আমাদের সব কিছু দেখেন। কি করতে হবে? আল্লাহর কথা, নবীর কথা হৃদয়ের মধ্যে আগ্রহ সৃষ্টি করতে হলে প্রথম কি করতে হবে? পদে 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 এই চিন্তা করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত আমলকে দেখে, আমাদের সব কিছুর বিষয়ে জানেন। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে? তো পদে পদে আমাদের এই চিন্তা ভাবনা করতে হবে, পদে পদে এই চিন্তা করতে হবে যে পরকালের আমাকে হিসাব নিকাশ হবে, পরকালে কি আমার হিসাব নিকাশ হবে। এই চিন্তা ভাবনা আমাদের সব সময় ব্রেনের চিন্তা ভাবনা রাখতে হবে। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কথা, আল্লাহ আল্লাহ রসুলের জজবা আমার হৃদয়ের মধ্যে সৃষ্টি হবে। আর এই সৃষ্টির বা এই পদে পদে এই চিন্তা ভাবনা কখন আসবে? যখন আমার চলাফেরা, আমার ওঠা বসা, চলাফেরা, লেনদেন ভালো মানুষ, নেককার মানুষের সঙ্গে হবে।
যখন আমার বন্ধু নেককার হবে, যখন আমার সঙ্গী, যার সঙ্গে আমি ওঠা বসা করি, যার সঙ্গে আমি বাজার ঘাট করি, যার সঙ্গে চায়ের দোকানে বসে চা পান করি, এই সমস্ত বন্ধু বান্ধবগুলি হবে কি নেককার, নেককার, নেককার। আর নেককারের সঙ্গে চলাফেরার করার মাধ্যমে আমাদেরকে বর্জন করতে হবে খারাপ বন্ধুদের সঙ্গে, বদকার মানুষদের সঙ্গে ওঠা বসা, লেনদেনকে আমাদেরকে আস্তে আস্তে বর্জন করতে হবে। এই যে নেককারের সঙ্গে ওঠা বসা করা এবং বদকারের সঙ্গে ওঠা বসা করা, একটা উদাহরণ দিয়েছেন। কেমন উদাহরণ? একটা আতর বিক্রেতার সঙ্গে উদাহরণ দিয়েছে নেককার মানুষের সাথে, আর কামারের দোকানের সঙ্গে উদাহরণ দিয়েছে বদকারের সঙ্গে। কেমন? যখন কোনো দিন কোনো সময় কোনো ব্যক্তি যখন আতরের দোকানে আতর কিনতে গিয়েছে, ক্রয় করতে গিয়েছে, কিনতে গিয়েছে, যখন আতর কিনতে যাবে, আতর কিনবে, তখন সে সব থেকে বেশি ঘ্রাণ পাবে, সেন্ট পাবে, তাই না? যদি নাও কেনাকাটা করে, যদি পাশ দিয়ে যায়, অর্থাৎ দোকানের পাশ দিয়ে যায়, তাহলে তারপরেও কি কিছু সেন্ট, কিছু ঘ্রাণ, কিছু গন্ধ অবশ্যই পাবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যদি আমি কামারের দোকানে গিয়ে কিছু সময় লাগাই, অর্থাৎ কামার যখন ওই যে তাবু, কি বলা হয়, তাবু দিয়ে যখন কয়লাগুলো গরম করে, তখন তার থেকে ধোঁয়া ওড়ে, তার থেকে একটা গন্ধ বার হয়। তো বেশিক্ষণ ওই কামারের দোকানে থাকলে সেই গন্ধ আমরা পাবো, সেই ধোঁয়া আমার চোখে আসবে। আর যদি তারপরেও বেশিক্ষণ যদি না বসি, যদি একটু পাশ দিয়ে যায়, তারপরে ওই কামারের ওই কয়লার ধোঁয়া আমার চোখে, আমার নাকে আসবে কি আসবে না? আসবে। ঠিক তেমনি ভাবে তাহলে ওই যে আতরের দোকানের সঙ্গে তুলনা দিয়েছে নেককার বন্ধু। নেককারের সঙ্গে যখন তুমি চলাফেরা করবে, ওঠা বসা করবে, তখন তোমার চেতনা, তখন তোমার চিন্তা ভাবনা ভালোর দিকে যাবে, ভালো কাজ করতে মন চাইবে। যখন তোমার বন্ধু বান্ধব, যখন তোমার কাজিন, যখন যার সঙ্গে তুমি ওঠা বসা করো, সে যদি বদকার হয়, খারাপ হয়, তাহলে কামারের দোকানের মতন তার কাছে কি সেই ধোঁয়া এবং গন্ধ আমার কাছে আসবে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে যে আমরা কেমন বন্ধু বেছে নেব। এর আগে বলেছি, যদি ভালো নেককার বন্ধু তুমি অর্জন করতে পারো, বন্ধু বানাতে পারো, সেই বন্ধুর সঙ্গে ঘোরাফেরার কারণে তোমার হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো আগ্রহ পায়দা হবে। আর আগ্রহ পায়দা হলে তুমি হবে কামিয়াব, তুমি হবে কি কামিয়াব। আর যদি তোমার বন্ধু হয় ঠিক ওই খারাপ, বদকার, খারাপ, তখন তোমার আমল কি আর সেই ঠিক হবে? তোমার পাপ কাজ করতে মন চাইবে। যখন তোমার বন্ধু একটা বিড়ি ধরাবে, একটা সিগারেট ধরাবে, তখন তোমারও মন চাইবে যে না, আমি একটা টান মারি।
তোমার মন চাইবে 10 দিনের নয় একদিনের তো আমাকে দে, একটা বিড়ি দে, একটা সিগারেট দে, আমি একটু খাই। মন চাইবে কি চাইবে? আমাদের সমাজের মধ্যে তো এখন খৈনি ভরে গেছে সারা সমাজের মধ্যে। KHARIBARI এমন কোন ব্যক্তি নেই যে খৈনি ছাড়া থাকে। আসলে কি আমরা আদৌ এটা চিন্তা ভাবনা করেছি যে খৈনিটা খাওয়া আমার জন্য কতটা ক্ষতিকর, খৈনিটা খাওয়া আমার জন্য বৈধ নাকি বৈধ না? আমরা কোনোদিন এটা কিন্তু চিন্তা ভাবনা করি। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটা নেশা জাতীয় জিনিস হচ্ছে হারাম। প্রত্যেকটা কি নেশা জাতীয় দ্রব্য হচ্ছে হারাম। এখন আপনি চিন্তা করেন, এই খৈনি দ্বারাই নেশা হয় কি হয় না? হয়, অল্প হয়। কি হয়? অল্প হয়। খৈনি খেলে আমি বেহুশ হয়ে যাই না, আমি পাগল হয়ে যাই না, আমার চিন্তা ভাবনা উলট পালট হয়ে যায়। এই জন্য ফুকাহায়ে কেরাম বলেছেন খৈনি খানা মকরুহ হ্যায়। খৈনি খাওয়া কি মকরুহ। একদিক থেকে মকরুহ মানে জায়েজের দিকটা করে নিলাম, আর একটা দিকে লক্ষ্য করি যে খৈনি খেলে বা বিমল খেলে, শিকড় খেলে আমরা যে চিবাই, এই দাঁত কার দেওয়া নিয়ামত? সকলে বলি, দাঁত কার দেওয়া নিয়ামত? জিভ কার দেওয়া নিয়ামত? এগুলোকে সুন্দর যেমন দিয়েছেন, সুন্দর রাখাটা কেমন কার দায়িত্ব? প্রত্যেকটা মানুষের দায়িত্ব না? তা কিছু কিছু মানুষ বিমল খেয়ে, খৈনি খেয়ে দাঁতের 12টা বাজিয়ে দিয়েছে, 12টা কি 13টা বাজিয়ে দিয়েছে। আল্লাহর নিয়ামতকে আপনি ঠিক রাখতে পারছেন না। আল্লাহ নিয়ামত আপনাকে দিয়েছে, আপনি সেটাকে সুন্দর করে রাখতে পারছেন না। কারণ আপনার সঙ্গপঙ্গ খারাপ ছিল, আপনার বন্ধু বান্ধব হয়তো খারাপ ছিল। সেই বন্ধু কোনোদিন আপনাকে একটা বিমল দিয়েছিল, দিয়ে বলেছিল ভাই খা, কিছু হবে না, টাইম পাস, কোনো না কোনো বন্ধু তো বলেছিল। সেখান থেকে কিন্তু আপনার এই নেশা দ্রব্য একটা আম হয়ে গেছে সমাজে, সেটা কি আম হয়ে গেছে। এখন হুজুর থেকে শুরু করে নিয়ে সবাই খাচ্ছে। এখন যদি কোনো আম মানুষকে জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কেন খৈনি খাচ্ছ? হুজুর আমি কেন, কত হুজুরই খাচ্ছে, কত হুজুরই খাচ্ছে। তখন আমি কি জবাব দেই? সে তো হুজুরকে বলব। তাহলে হুজুর যদি জাহান্নামে যায় তুমিও যাবে? তখন বলে যে না ভাই, আমি কেন জাহান্নামে যাব? তাহলে হুজুরকে কেন তুমি দলিল দিচ্ছ। এই জন্য আমার প্রিয় ভাইরা, যেটা যে কোথায় আমি ছিলাম, যে আপনার বন্ধু বান্ধব যদি নেককার হয়, আপনার আমল হবে নেককার, ভালো কাজ করতে মন চাইবে। যদি আপনার বন্ধু বান্ধব যদি বদকার হয়, তাহলে আপনার চিন্তা চেতনা খারাপের দিকে যাবে, ঠিক কিনা? ঠিক এমনি ভাবে একটি হাদিসের কথা মনে পড়ে যায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গেলেন। দরবার থেকে আসার পরে চিন্তায় পরেশান হয়ে গেলেন, পরেশান হয়ে গেলেন। ছুটে গেলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছুটে গেলেন। গিয়ে বললেন, আমার প্রিয় ভাই, আমি যখন রসুলের দরবারে থাকি, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নামের কথাগুলো বলে, তখন আমার মনে হয় যে আমার চোখের সামনে ভাসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার ঈমানের একটা মজবুতি আসে। যখন আমি বাড়িতে চলে আসি, আমার সংসারের কাজের মধ্যে আমি লিপ্ত হয়ে যাই, তখন আমার আর ওই চিন্তা চেতনা থাকে না। কারণ কি? আমার প্রিয় মুসল্লি ভাইরা, সিদ্দিক আকবরের কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মনের কথা ব্যক্ত করলেন এবং বললেন, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। কেমন মুনাফিক? হানজালা বলেন, ও আমার সাথী সিদ্দিক আকবর, আমি যখন রসুলের দরবারে যাই, রসুল যখন জান্নাত জাহান্নামের কথাগুলো বর্ণনা করে, তখন আমার ইমানের মধ্যে মজবুতি চলে আসে। কিন্তু যখন আমি রসুলের দরবার থেকে বাড়িতে ফিরে চলে আসি, আসার পরে যখন আমি সংসারের কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই, তখন আমার ইমানি মজবুতি থাকে না। এই মনের কথা সিদ্দিকের কাছে বলল। বলার পরে বললেন, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। কি হয়ে গেছে? মুনাফিক হয়ে গেছে। কারণ রসুলের দরবারে এক চরিত্র আর বাইরে এক চরিত্র, তো মুনাফিকের তো দুই চরিত্র হয়। এক মুসলমানের সামনে একটা লেবাস, এক চরিত্র, আর মুসলমানের পিছনে আর এক চরিত্র। একে বলা হয় কি? মুনাফিক। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর বললেন, ও হানজালা, এই অবস্থাও তো আমার, এই অবস্থাও তো আমার। যখন আমি রসুলের দরবারে থাকি তখন আমারও ঠিক এই রকম মজবুতি চলে আসে। যখন আমি বাড়িতে চলে সংসারের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, তখন আমারও চিন্তা চেতনা আলাদা হয়ে যায়। দুইজন সাহাবী পরেশান হয়ে আল্লাহ রসুলের দরবারে ছুটে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো ঘটনা খুলে বললেন। বলার পরে আল্লাহ রসুল বললেন, এমন তো হতেই হবে, এমন তো মাঝে মাঝে হতেই হবে।
এমন তো মাঝে মাঝে হবেই, কারণ তোমরা মানুষ। তোমরা কি? তোমরা মানুষ। যদি তোমাদের অবস্থা একই হতো তাহলে ফেরেশতারা তো তোমাদের রাস্তার মাঝখানে মুসাফা করত। যদি তোমরা একই লেভেল হতো তাহলে তো ফেরেশতা হয়ে যেত তোমরা, তোমরা আর মানুষ হতে না, তোমরা আর কি মানুষ হতে না। তো যখন আল্লাহ রাসূল বলেন, যখন তোমরা ভালো মজলিসে বসো তখন তোমাদের চিন্তা চেতনা ভালো হয়। যখন তোমরা মজলিসটাকে পরিবর্তন করে অন্য মজলিসের সঙ্গে মিশে যাও তখন তোমাদের চিন্তা ধারণা একটু আলাদা হয়ে যায়। উদাহরণস্বরূপ আমরা এখানে বায়ান বক্তব্য শুনছি, এখানকার চিন্তা চেতনা কিন্তু একটু আলাদা। আলাদা কি আলাদা? যদি নামাজের কথা বলা হয় ইনশাআল্লাহ মনে মনে সকলে নিয়ত করে যে না, হুজুর বলেছে নামাজ আমার উপরে ফরজ, আমাকে নামাজ আদায় করতে হবে। যখন আমরা এই মজলিসটা, এই পরিবেশটা পরিবর্তন করে অন্য পরিবেশের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশে যাচ্ছি, তখন আর সেই চিন্তা চেতনা আর ফিরে আসে না। তখন চিন্তা চেতনা আর ফিরে আসে না, তখন আমার আমল আর ঠিক হচ্ছে না। ঠিক হচ্ছে? এই জন্য আমার প্রিয় ভাইরা, সব সময় আমাদের বন্ধু হবে তাকওয়াদার খোদা ভীরু। কে হবে? তাকওয়াদার খোদা ভীরু। যতই সে ভদ্রলোক হোক না কেন, যতই সে সমাজবাদী হোক না কেন, যদি নেককার না হয়, ভদ্র না হয়, অর্থাৎ তার মধ্যে আমল যদি না থাকে, খোদা ভীরুতা না থাকে, সে কোনোদিন বন্ধু হতে পারে না। সে কোনোদিন কি বন্ধু হতে পারে না। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় থাকবে। কি থাকবে? আল্লাহর ভয় যার হৃদয়ের মধ্যে থাকবে, সেটাকে বলা হয় তাকওয়া। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করছেন, উবাই ইবনে কাব, তুমি আমার তাকওয়ার একটু ব্যাখ্যা করিয়ে দেখিয়ে দাও। উবাই ইবনে কাব ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তুমি কোনোদিন কাঁটা জাতীয় রাস্তা অতিক্রম করেছো? তুমি কোনোদিন কাঁটা জাতীয় রাস্তা অতিক্রম করেছো? ফারুক আযম বললেন, হ্যাঁ আমি করেছি। উবাই ইবনে কাব আবার জিজ্ঞেস করলেন, তো ওই কাঁটা জাতীয় পথ তুমি কেমন ভাবে অতিক্রম করলে? বললাম, আমি খুবই সতর্কতার সাথে আমি কি করেছি, কাঁটা জাতীয় পথ আমি অতিক্রম করেছি। বলছে ঠিক তেমনই এটাই হলো তাকওয়া, যে কাঁটা জাতীয় পথকে অতি সতর্কতার সাথে পার করে আসা, এর নাম হচ্ছে তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক সমাজের মধ্যে কাঁটা জাতীয় ভরে গেছে, যেদিকে তাকায় সেদিকেই গোনা আর গোনা, যেদিকে তাকায় মিথ্যে কথা, এদিকে তাকায় সুদ, ওদিকে তাকায় জেনাকারী, ওদিকে তাকায় আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে, ওদিকে তাকায় লটারির দোকানে ভর্তি, ওদিকে তাকায় চায়ের দোকানে গীবতের উপর গীবত।
পুরো সমাজটাই তো কাঁটা জাতীয় হয়ে গেছে, পুরো সমাজটাই কাঁটা জাতীয় হয়ে গেছে। এখন এই কাঁটা জাতীয় সমাজ থেকে আমার নিজেকে বাঁচাতে হবে। কার জন্য? আমার নিজের জন্য। কেন? এ জীবন আমার চিরস্থায়ী নয়, আমার জীবন তো পরকালের পরে শুরু হবে। তাহলে কাঁটা জাতীয় সমাজ থেকে আমাদের সকলকে সতর্কতার সঙ্গে বেরিয়ে আসতে হবে। ঘটনা মনে পড়ে যায়, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার শাসন আমলে তিনি ছদ্মবেশে ঘুরে ঘুরে জনগণের সুবিধা অসুবিধা দেখতেন। এক সময় ঘুরতে ঘুরতে এক রাখালের কাছে গেলেন। এক রাখাল যিনি বকরি চড়াচ্ছেন, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে গিয়ে বললেন, ও রাখাল, আমাকে একটু দুধ পান করো, আমি খুবই তৃষ্ণা আছি। রাখাল বলল, আমি তো এই বকরির মালিক নই, আমি তো সামান্য রাখালি করি, আমি এই বকরিগুলো চড়াই। সিদ্দিকে ফারুক আযম আবার বললেন, তুমি একটা কাজ করতে পারো, কিছু টাকার বিনিময়ে আমাকে একটা বকরি দাও, যেই বকরি আমি দুধ পান করব এবং তোমারও লাভ হবে। কি বললেন? তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও, তোমারও কিছু টাকা পয়সা হবে এবং আমারও আমার কাজ আমি মিটিয়ে নেব। কিন্তু এই রাখালের মধ্যে কত তাকওয়া, কত পরহেজগারি, কত আল্লাহর ভয়। তখন এই রাখাল ফারুক আজমকে উদ্দেশ্য করে বললেন, ইয়া হাদার রাজুল আইনাল্লাহ, ও যুবক, তাহলে আল্লাহ কোথায়? তাহলে আল্লাহ কোথায়? আমি না এখানে মালিক, আমার মালিক নেই, কিন্তু মালিকের মালিক তো উপরে দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিকের মালিক তো দেখছেন। তাহলে একটা রাখালের মধ্যে কত আল্লাহর ভয় ছিল, কত তাকওয়া ছিল। আজকে আমাদের মধ্যে কি সেই তাকওয়া, সেই আল্লাহর ভয় কি আছে? আছে? আল্লাহর যদি ভয় আমাদের মধ্যে থাকতো, তাহলে জুমার দিন যেমন মসজিদটা ভরে আছে, ফজরের নামাজেও ঠিক মসজিদটা ভরে থাকতো। যদি আমাদের মধ্যে একটু নবীর ভালোবাসা থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে আজ আমরা মিথ্যা কথা চুগলখড়ির মধ্যে লিপ্ত থাকতাম। যদি আমার সত্যি রসুলের ভালোবাসা আমার হৃদয়ে থাকতো, তাহলে আমি কোনদিন দাড়ির উপরে বেলেট চালাতাম। সমাজ কিভাবে পরিবর্তন, পরিবার সমাজটা কেমন ভাবে হয়, একটা পরিবার কিভাবে তৈরি হয়? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন মিলে তো একটা পরিবার হয়।
পাঁচটা ছটা পরিবার মিলে তো একটা পাড়া হয়, দু তিনটে পাড়া মিলে তো একটা গ্রাম হয়। তা প্রথম যদি আমরা একে একে যদি নিয়ত করি যে আজ থেকে আমার মনের ভিতরে আল্লাহর ভয় আমি সৃষ্টি করব, আজ থেকে আমি নিয়ত করব যে আল্লাহর ফরজ হুকুমের মধ্যে থেকে আমি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত না পারলেও দু ওয়াক্ত অবশ্যই অবশ্যই পালন করব। যতক্ষণ না আপনি আপনার নিজের নফসের সঙ্গে জিহাদ করবে ততক্ষণ না কোনো বায়ান, কোনো মুকাররির, কোনো খতিব, কোনো ইমাম আপনাকে পরিবর্তন করতে পারবে না। যতক্ষণ না আপনি নিজেকে নিজের পরিবর্তনের রাস্তার দিকে পরিচালিত করবেন। এই জন্য আমার প্রিয় যুবক ভাই, আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে একটু ধাবিত হই। পাঁচ ওয়াক্ত হচ্ছে না, অন্তত দু ওয়াক্ত পড়ি, দু ওয়াক্ত হচ্ছে না, অন্তত এক ওয়াক্ত পড়ি। যেই দিন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, বান্দা আমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে দিয়েছিলাম, তুমি কি একটা বারও আমার সামনে সেজদা দিতে একটু বারও কি মাথা নত করুন? আপনি যার আন্ডারে কাজ করেন সেই মালিক যদি আপনাকে কোনো বড় ছোট কথা বলে, আপনি ছোট্ট মাথা নিচু করে আপনি সবকিছু শুনে ধৈর্য সবর করে নেন, সামান্য 14, 15, 20 হাজার টাকার জন্য। আর যেই মালিক আপনাকে কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন, এই চোখ, যার চোখ নেই সে চোখের মর্যাদা বোঝে, এই কিডনি, যার কিডনি নেই তার সে কিডনির মর্যাদা বোঝে, এই পা, এই হাত, এই নাক, এই চোখ, সবকিছু কার দেওয়া? কার দেওয়া? তাহলে এর কি শুকরিয়া, এর কি শুকরিয়া দরুন কি আমরা আল্লাহর সামনে একটু সিজদা করতে পারবো না? পারবো না? আল্লাহ রাব্বুল ইজ্জত পাঁচটা টাইম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তোমাদেরকে আহ্বান করে আসো। যখন তোমরা কোনো বন্ধুকে কল দাও, একবার দুবার রিংটোন হওয়ার পর না তুললে কেমন রাগ হয়, কেমন রাগ হয়? একবার দুইবার তিনবার কল করার পরে না তুললে রাগ হয় কি হয় না? এই হয় কি হয় না? যেই আল্লাহ তোমাকে পাঁচটা বার ফোন করে করে ডাকছে, তুমি মুসলমান, তুমি ফোন তুলছো না, আল্লাহ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। সময় দুঃখ পেরেশানি কষ্ট আযাব আসার পূর্বে পূর্বে নিজের সময়ের কদর করতে শিখুন।
নিজের সময়ের কদর করতে শিখুন। এছাড়া আর কিভাবে বলবো আপনাদের? আমি আপনাদেরকে ভালোবাসি, জান ও প্রাণ দিয়ে ভালোবাসি। আমি চাই আমার মুসাল্লি পিছনে যেমন আজকে জুমার দিন আছে, জোহরে যেন এরকম নামাজটা ভরে যায়। আমি চাই আমার মুসাল্লি নামাজি হোক। আমি চাই আমার মুসাল্লি আমার কাছে এসে বুকে বুক মিলিয়ে কথা বলুক, জিজ্ঞাসা করুক যে হুজুর এই সমস্যা, আমি কিভাবে নামাজ পড়ব, কিভাবে কোরআন পড়ব, আমাকে শেখান। আমি লাব্বাইক, আমি উপস্থিত আছি। 24টা ঘন্টা আমি আপনাদের সার্ভিসের জন্য আছি। যখন ফোন করবেন, যখনই ডাকবেন আমি হাজির। কারণ আল্লাহকে রাজি খুশি করার জন্য তো আপনি এগিয়ে এসেছেন, আমি যেতে পারবো না? আমি যেতে পারবো না? অবশ্যই পারবো। ছেড়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।